Hello everyone, this is Naila. তো আমি আবারও চলে আসছি আমার ছোট্ট একটা ব্লগ নিয়ে। আর এটা হলো বাগানের জন্য গাছ আনতে যাচ্ছি একটা আপুর কাছ থেকে। আর ওই আপুটা থাকে আমাদের এরিয়া থেকে একটু দূরে, সেজন্য আমাদের ট্রেন দিয়ে যেতে হচ্ছে। সাথে আছে আমার বোন আর আনন্দ সুপ্রিয়া। আমরা ট্রেন থেকে নামার পর পরই অনেক বাতাস শুরু হয়ে গেল আর হালকা পাতলা বৃষ্টি। কিছুক্ষণ স্টেশনে ওয়েট করার পর বের হয়ে গেলাম যখন বৃষ্টিটা বন্ধ হলো। আমরা যে বাসা থেকে গাছ নিব সে বাসায় চলে আসলাম। তো আসার পর দেখতে পেলাম যে আপুটা তার রুমের মধ্যেই এভাবে ছোটো ছোটো পটের মধ্যে চারা তুলে রাখছে আর এই চারাগুলাকে অনলাইনে বিক্রি করছিল। তো আমরা অনেকগুলা গাছ চুজ করলাম এখান থেকে। আমার বোন অন্য বছরগুলোতে নিজেই চারা তুলে বীজ থেকে গাছ লাগানো, বাগানে যা যা করা, কিন্তু এইবার সুপ্রিয়া হওয়ার কারণে পসিবল হয়েছে না, সেজন্য আমাদের কিনতে হলো। তো যাই হোক, এরপর পর আমরা চলে আসি প্রাইমার্কে, কারণ বের হওয়ার পর পরই দেখি সামনেই ছিল একটা প্রাইমার্ক, ওইখানে ঢুকে পড়লাম। প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে নিচ্ছি এরই মধ্যে এখান থেকে। দেন আমরা স্টেশন চলে আসি and we were waiting in the waiting room for train to go home. বাসায় আসার পর পর ইচ্ছে করতেছিল কিছু একটা করি, তো ফ্রিজের মধ্যে লতা ছিল, লতাগুলোকে পরিষ্কার করার জন্য লেগে পড়লাম। সেজন্য হাতের মধ্যে এখন আমি গ্লাভস পরে নিচ্ছি ওয়ান টাইমের, যেন কোনো ধরনের চুলকানি কিছু না হয়। মেটালের স্ক্রাবার নিয়ে নিলাম লতাগুলোকে পরিষ্কার করার জন্য, এটা দিয়ে খুব সহজেই পরিষ্কার করা যায়। এই তো লতা পরিষ্কার করে কাইটটা সাইডটা বাইটটা বানিয়ে ফেললাম, মজা করছি। তো এগুলাকে কেটে আমি ওয়াশ করে নিচ্ছি, যদিও আজকে রান্না হবে না, জাস্ট ওয়াশ করে ফ্রিজে রেখে দেবো। আফটার that আমি আলু দিয়ে করলা ভাজি করতেছি এখন। বাসায় থাকলে টুকটাকি এটা সেটা করতে ইচ্ছা করে। আলু দিয়ে করলা ভাজি শেষ। এখন আরও একটা তরকারি রান্না করব, সেটা হলো মাছ। তো মাছগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। এই ফ্রাই করা রুই মাছটাকে আমি রান্না করতেছি ঢেঁড়স দিয়ে। এত কিছু রান্না করার পর আমার খেতে ইচ্ছে করতেছিল নুডলস, সেজন্য বানিয়ে ফেললাম একটা কোরিয়ান স্যুপ নুডলস। এমন না যে আমার খুবই ফেভারিট নুডলস, জাস্ট ক্রেভিং হচ্ছিল এটা খাওয়ার। আর এটা আমার খুবই ফেভারিট একটা নুডলস, এই স্যুপ নুডলসটা স্পাইসি। এরপর আমি কতগুলা ঘোড়ার ডিম বানাইলাম, আজাইরা থাকলে যা হয় আর কি। যাই হোক, এগুলো হলো বন রুটি। প্রথমবার ট্রাই করলে সবারই এরকম হয়, খেতে কিন্তু মজা ছিল। এই তো।